সাল দুই হাজার বিশ, পৃথিবীর কোনো এক জায়গায় এমন কিছু ঘটে যা কখনোই হওয়া উচিত নয়। আমি একজন অ্যাস্ট্রোফিজিস্ট, হুম ঠিক ধরেছ, যে তারাদের নিয়ে গবেষণা করে। আমাদের জীবনে কোনো কিছুই তেমন আনন্দকর হয় না, কারণ আমরা আমাদের পুরো জীবনটাই থিওরি এবং তথ্য একত্র করতেই ব্যয় করি। ঠিক এক মাস আগে যা হয়েছে তা বড়ই অদ্ভুত। আকাশ থেকে একটি তারা, যার নাম S B one zero seven four, এটি হঠাৎ করেই গায়েব হয়ে যায়। এই বিষয়টি আমাকে ভাবতে বাধ্য করে, না কোনো ব্ল্যাক হোল আর না কোনো সুপারনোভা, ওটা ব্যাস বিনা কারণেই এমনি এমনি গায়েব হয়ে যায়। এই বিষয়টি আমাদের সকল বৈজ্ঞানিকদের পুনরায় থিওরির দিকে ধাবিত করে। আমরা আমাদের কাজ করছিলাম, আর তখন ঠিক আর এক সপ্তাহ পর আসমান থেকে আরও একটি তারা গায়েব হয়ে যায়। ঠিক ওই রকমই হুবহু কোনো কারণ ছাড়াই ব্যাস এমনি গায়েব হয়ে যায়। এই সব কিছু খুবই অদ্ভুত লাগছিল। আমরা যা কিছু জানি এবং করতে পারি সেই সকল কাজ আমরা করতে থাকি, এমনকি আমরা দিন রাত এক করে কাজ করতে থাকি। একদিন প্রফেসর মিটিং ডাকে, আমরা সব বিজ্ঞানী সেখানে উপস্থিত হই আর সবাই যার যার মতো করে থিওরি উপস্থাপন করে, কিন্তু কোনো কিছুই তেমন কার্যকর ছিল না যা এটা বলতে পারে যে কেন তারাগুলো গায়েব হয়ে যাচ্ছে। এইরকম যৌক্তিকতা কারো থিওরিতেই ছিল না। তৃতীয় সপ্তাহ, আর এবার আসমান থেকে একসাথে সাতাশটি তারা গায়েব হয়ে যায়। এর কারণে পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা চিন্তায় পড়ে যায়। চতুর্থ সপ্তাহ, এবার আসমান থেকে একসাথে চারশো পনেরোটি তারা একেবারে গায়েব হয়ে যায়। এখন বলার আর শোনার মতো কোনো কিছুই নেই, থিওরিও কোনো কাজের না। সকল মানুষের মধ্যে একটা কৌতূহল কাজ করছিল। আমরা কেউ কোনো সিদ্ধান্তই পৌঁছাতে পারছিলাম না। তাই আজ আমরা একটা মিটিং ডাকি, যেখানে সকল ধরনের টিচার, স্টুডেন্ট, বৈজ্ঞানিক, সাধারণ মানুষ সবাই তাদের মতামত দেবে। মিটিংটি দুপুর তিনটায় ডাকা হয়, কিন্তু এই মিটিংয়ের কোনো মানেই থাকে না, কারণ এখন দুপুর একটা বাজে আর বাহিরে শুধু অন্ধকার আর অন্ধকার। তারাদের সাথে সাথে সূর্যও গায়েব হয়ে গিয়েছে, আর সামনে কোন সময়টা আমাদের মৃত্যুর হবে তা আমি নিজেও জানি না। আর এইভাবেই বরফের সাদা চাদর আমাদের পৃথিবীটাকে ঢেকে ফেলে আর মানুষের অস্তিত্ব চিরদিনের জন্য মুছে ফেলে।